আর আর রাঙ্গুনিয়া জিয়েন একখান সরব বাড়া জায়গা, পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি এক সময় মধ্যে গৃহস্থরুন মাঝে বাড়ির দর দি গাড়ি ঘোড়ার কোনো যোগাযোগ নাই, বেল্লা ভাড়া তুন সম্মানত করি উডি বোর্ড এন্ড ব্রিজ দিয়েন বর্তমানে ঈদ বীরে হুজুর দত যাতে যাইবুদে অক্তন মাঝি এলাকার কিছু মুরব্বিয়ল হুজুরুরি ইস্তেকবাল করি বেল্লাই বোর্ড আইতে রুই হুজুর সম্মানত করি যাইয়ার হাজার হই মুরব্বিয়ল হুজুরুরি ইস্তেকবাল করি লই। হাতন মাঝি লাড়ি আছে, রিক্সা হইতে লই কোনো কিছুর কোনো যোগাযোগ নেই। তো হুজুর আগে আগে আডের মুড়িদারল ব্যাগ কোন হুজুর ফিসি ফিসি যান, যাতে যাতে সদ্দুরি গিয়ে আতিককে বলে হুজুরি লাড়িত বদ দিয়ে রে ফুমিকেন করিয়ে সাইরুলি। এলাকার মুরব্বী হলে বুঝিন ন পারে, তারা খেয়াল করছি দে হুজুর হাঁড়ির নভারে বল ভজ্জি বুড়ো মানুষ, গাড়ি তো নাই দিনাই আর একখান ফালকির ব্যবস্থা নগরলাম। কিছুক্ষণ পরে বলে হুজুর ইত্যাই রই দিন মাঝি মুরব্বী অলত তো হুসল্লত দে হয়তো বা ফুমিককে একখান গুদম দোতা লাগত দে হাজার দে, ইয়েন কি মুসলমানের বন্যা হয় হুজুর ইয়েন আর আর এলাকার জমিদার সাহর ঘর দেখে দে গুদম ঘর ইয়েনর উডনের পশ্চিম দি একখান গোথাইল ঘর উদি তিনুসানি ডাগদি হন বেড়া টেরা নেই। এ গোথাইল ঘরের ভিতর বই যুবতী মাইয়ে হুয়া মাথার হসুন নাই, বিরিশ গরুরি বই বই আর কুরো খাবার তুজুরি হুসল্লত হয়তো বাড়ির মেয়ে মহিলা দেখা যাচ্ছে গরুরি কুরো খাবার দিবে মুসলমানের মেয়ে হওয়া না হয় দুজুরি বে এই যে জমিদার সাহর বাড়ি জমিদার সাহর হুতুর বউ উতুর হুজুরি বলে সবুর ফানি সারি দিয়া মুসলমানত থেকে এনে মতর ডর বই নাই। হতাই হইয়ার হুজুরি তুন রওনা দি আবার জারত দর দি তোর বাড়ি যাইয়ারি মাঝি দেখেন দে হুজুরি পেরেশানি অবস্থা দেখা যায়। যাইয়ার হুজুরি খানা পিনা খাই ওয়াজ করিবার লাই উড়ি বুঝে সময় দেখেন দে দুই চার দশজন মানুষ হুজুরের সামনে যাইয়ার হাজির হই কিয়াই খাদের কিয়াই হাত দূর করি হয় হুজুর অনাশুন্দারা খবর ভাই আরা অনর কাল নিতমাসি দিয়ে আর একখান মুসিবত পড়ি গিয়ে। হুজুরে হয় দুবা কি মুসিবত? হয় হুজুর আর আর জমিদার সাহর হুতুরব অসুখ বিসুখ কিচ্ছু নাই, গরুরি পুরো খাবার হঠাৎ মাঝি মাই হুয়াইবে এন্তেকাল গিয়ে।
অনর ভাই হুজুর জানাজার নামাজ তান ঘরে বেললাই আর আর একটু আমার সিধে অনর। তো হুজুরে হয়তো বা মাইয়ে হুয়াইবের মত কিভাবে হইল? হয়তো হুজুর হন রকমর হন অসুখ বিসুখ কিচ্ছু নাই, সুস্থ মাই হওয়া। গরুরি কুড়া হাবাই বালতি হলো এর উঠি দে এদুর মাঝি গরু ডুস মাঝি দে ফেডর ভাড়া লুদ্ধ বাইর করি ফেলে। তোই ফটিয়ার মুফতি হুজুর রহমতুল্লাহ আলাইহি এলাকার মুরব্বী হলর হয়তো তোমার আর অনেকখান সন্দেহ করিতার আয় আলেম মানুষ আর মুফতি সাহেব বলে হইতে লাগুন আয় বেশমন মাঝি ভূমিকে করে কানুন মিককে চাইলাম আবার মাইয়ে হওয়ার হত হুসল লইলাম কে দিলুন না কে সন্দেহ হইতারে সদুনে হয়তো যদি আর সন্দেহ বুঝি ফটিয়ার মুফতি হুজুর রহমতুল্লাহ আলাইহি হয়তো বা খোদার কসম আই মহিলা এবার মিক্কে হন নজর নদী আড়ি বেশমত হাতিককে ভূমিকে চাইয়ে এর একখান জিনিস আল্লাহ আর দেখাই আর শরীরের কেশ আজ ওই রই হাজার গড় খাফানি নজর। সমস্ত এলাকার মানুষ হলে হুসল্লত দুজন অনেক কি দেখুন দে আর আর একখানা বাঙ্গি হন না। ফটিকের মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি হয় আজ দেখিলাম দে মাইয়ে ভুয়া জিবে বিরিশ গরুরি কুড়ো হাবার বই বইয়ারে আতিককে ভূমিককে নজর দিয়ে দেখিলাম দে বিরিশ গরুইবে সিংরুর মালাকুল মত বই রই দে দিলাম। আইয়ুহাল মুখতালু ফি সাউবিল আমল ওয়াল মুবাহি বিতিরাজিন ফিল খুলাল ওয়াল মাজারি ফি মায়াদিনিল খালা কদ দানাত মিনকা মারারাতুল আজাল। হইতম সাদি মালাকুল মত আর ব্যাকুলুর গেডিরুর বইডে আছে ইউতুন বাড়ির জনর এক খন কি এর খন ধরনের ইন্ডলে দি খন আশা আছে না, খন আশা নাই। ওয়াজ শুনিবেন গত হালিও আল্লাহ ই হুজুর তারা যা বয়ান করে এক এক হুজুর উত্তুন এক একখান জিনিস হইলেও আমল করিবার চেষ্টা করবেন, ফায়দা ইনশাআল্লাহ। আয় আমার সামনে খুতবা এবং দরুদ শরীফের পর আল্লাহ পাক রব্বুল আলামিনুর কালামুল্লাহ শরীফের একুশ পারার শুরু দি উগ্র আয়াতের সামান্য কিছু অংশ তেলাওয়াত করছি। কারণ এখন বর্তমানে প্রায় জায়গা প্রায় ঘরত প্রায় মসজিদত কিছু না কিছু আমল আছে, কিন্তু আগর তুলনায় আর আর সমাজের মধ্যে একখান আমল কমে গেই। আগে আর দেখতাম যে ফজর নামাজের ঘরে মরত ফুয়ক মাইয়ে ফুয়ক বজি হন প্রত্যেক ঘরে ঘরে কিছু না কিছু কোরআনত তেলাওয়াত আসি লাগে।
এখন বর্তমান সমাজত কোরআন তেলাওয়াত আছে না? সময় নফার ফজর তুড়ি জামাই গুম বউ যার বুদি ফুয়া লইয়া রেখে স্কুলত আরো হয়ে যার চা নাস্তা তৈরি করিয়ে দি উড়িয়ে রেখাইউ একবার উল্টোই ন যায়। প্রত্যেক পরিবারত প্রত্যেক সমাজত কোরআন তেলাওয়াত এখন কমে গেই, কোরআন তেলাওয়াত কমি গেই। আল্লাহ তাআলা রহমতের দরজা বন্ধ করি গজবত দরজা খুলি দি। যেতে করে করে মরত ভুয়া মাইয়ে ভুয়াই কিছু না কিছু কোরআন তেলাওয়াত গজ্জি এতেন দইলে আজাব গজব মুসিবত ইন দেখা গেলে দেখানো যায়। প্রত্যেক জিনিস খেয়াল করুন ফুরিব। কোরআনই বে এর উগ্র জিনিস, এত বড় উগ্র নিয়ামত আল্লাহ আর দিয়ে দে। কোরআনে যদি হস্ত বিষ্টু করি মহব্বত করি কলবত ঢুকতে পারো, রাত দিন লইয়া এখনো বই তখন হইতো নয়। ফজরত অনর মগরিবত কিছু করিন নপাইল বুজু খালাম বানাই আল্লাহর কোরআন নরে মশার উত্তুল লামাইয়ার উগ্র সুমইলেও দিবেন মনে নহয়। যে কোনো কষ্ট বিষ্টু করি যদি কলবে কোরআন ধরে দয় তাহলে বুঝিবে দে যতক্ষণ বলে বন্দাই বেড়ে কোরআনের জন্নাত পৌঁছাইন্য পারিব এতক্ষণ পর্যন্ত অনর মানুষইবের হাতছাড় হইতো নয়। ভারতের মধ্যে একখান জায়গা আছে দে গয়া হাসি, এই ইতার গয়া হাসি জায়গায় মধ্যে একখান বিশাল বড় মন্দির, রাম মন্দির। ইয়ার দেশের মধ্যে সারা পৃথিবীর মানুষ আল্লাহ যারে তৌফিক দিয়ে আল্লাহর ঘরত হজ করতে ন যায়, তামাম দুনিয়ার মুসলমান আল্লাহ হেক বিষয় দে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ। তারা মুসলমান আল্লাহ যেন একখান হেট বিষয় আছে। প্রত্যেক যারা যে ধর্ম পালন করে ইতারা যার যার ধর্ম তার তার কেন হেট বিষ্ণু আছে। হিন্দু অলর সবচেয়ে বড় মন্দির ওই যে রাম মন্দির, ইয়ন গয়া হাসি ভারত। এই ভারতের মন্দির ইয়ন তৈরি করি ইতারা সিদ্ধান্ত নিয়ে দে যত্তর মন্দির এত রূপ খোদার দরকার আছে। আর পৃথিবীর মানুষ মুসলমান ইমানদার বিয়া কুনুল্লাই আল্লাহ কোন আর ইতার রাতে জাগায় জাগায় খোদা, খোদার কোনো কি নাই, অভাব নাই, যে দুগুণ হল্লা এ দুগুণ আল্লাহ। এখন বিয়া কোন উদ্যোগ না লাগে। এই রাম মন্দির খোদা হারে বানাইবু, সমস্ত বনল বিয়া কোন একত্রিত গণি ভরি তার খোদা ঠিক জিদে বলে ইবেন নামাসিল দি ডক্টর শিক্ষকটি, ডক্টর শিকলরি তারা প্রাধান্য বেশি দেয়, এবারই তারা খোদা বানাই।
ফরদি চিন্তা করার দেয় তো তার একখান আন্তর্জাতিক মন্দির হিসেবে এর ভিতর একখান আন্তর্জাতিক লাইব্রেরি খুলিব। এই লাইব্রেরি বানাই দুনিয়ার যত ধর্মর বই পুস্তক আছে, ইতিহাস আছে, ব্যাকুনি তারা এই লাইব্রেরির মধ্যে লাইন করি করে রেখি। এরে মুসলমানের কোরআন দিবা আছে, ইবে রাখিবের সমন মধ্যে বলি তারা দুই দল গিয়ে অন্যান্য কিতাব জুন আছে, বই পুস্তক জুন আছে, উনুল্লাই দ্বিমত নয়, কোরআন রাখিবের সমত বলে দুই দল গিয়ে। এক দল হয় যে মুসলমানের কোরআনই বে নরাইলি ভালো হইব, আর এক দল হয় যে কোরআনই বে নরাইলি এনার আন্তর্জাতিক লাইব্রেরি হইব না। ইতারারে হয় যে নরাখিলি খিলা হইব দে, হয় যে আর নরাক্তম হই দি তোরা জুন রাহনের পক্ষে আছ, কোরআনি বে যদি এটা রাহত যায় আর আর খুদায় অন্যান্য বই পুস্তকিন ফত্তা ফত্তা যদি আতিক্যে মুসলমানের কোরআনি বে যদি ফরত দয়, খোদা যদি বন্ধ হয়ে বাইরে যায়, সুবহানাল্লাহ, কোরআনেতে বন্দা বানাই ফেলাই এই যাতে জানা আছে। আর সদুনি হয় যে আর আন্তর্জাতিক লাইব্রেরির বলি আরে বদনামি নয় বেল্লাই উগ্র ফাটা মিক্কে রাখুম, আর আর খোদারে মানা গজ্জুম কোরআনি বেন ভরি বেল্লাই। এখন শেষমেশ উগ্র কোরআন ফাড়া মিক্কে ফেভার একখান বেড়াইয়ারে বলে ডেবিতুর রাখি সমস্ত ব্যাকুনি খোদারে নসিহত করার দে তোমার খামইদের সমস্ত ব্যাকুন ফরিবে, মুসলমানের কোরআনিবে ন চাইবেন সমহারাই লাভ নাই, ইবে হইলে কোনো ফায়দা হইতো না, কিচ্ছু হইতো নয়, সমন নষ্ট নকরিবেন। ইন তিন হইয়ারি তারা ব্যাকুনি কোরআন রাখি। এই ঘটনান বয়ান করার দে ইতারার খোদা নিজে ডক্টর শিক্ষকটি সমস্ত লাইব্রেরির মধ্যে ব্যাকুন সাথে সাথে যেতে বলে আশি বছর বয়স হই বুড়ো হয়ে গিয়ে একদিন চিন্তা করার দে লাইব্রেরির সমস্ত ব্যাকুন চাই ফেলাইলাম, এখন বাকি আছে যে মুসলমানের কোরআনে না, ইবে তো আর আর জাতীয় হলে পরিবার নিষেধ করে দিয়ে সাইম কেনে, আবার হয়তো মানা করছি দেয় না, আর কি একটা ফাঁড়াদারি করেন না। শীতকালে দিন কুয়াশায় বলে গোড়া অন্ধকার, রাতুর বারোটা বাজিয়ে ডক্টর শিষ্যক্তি আতিথ্য মন্দিরের দরজা খুলি বাইরে ইয়ারে সাহায্য খন খেয়ে খন ফাল দিয়ে খন ফাঁড়াদারি করেন না। এটা দেখে জি জি হুকুর খন নাম নিশানা পর্যন্ত নাই, ফাঁড়াদারি তো বহুত দূরের কথা। শেষমেশ মন্দির দরজান ভাঙি আল্লাহর কোরআন বলে লাইব্রেরির তুন আনার দরজা খুলিয়ে রে লাইব্রেরি ভিতর তুন বাইর করছি। তো বাইর করিয়ে রে সাড়ে এগারোটা বাজে আর আর দেশত দেন মাইসুতি গুম আইলি বিছানত বই বই বহুত ফেভার পত্রিকে ভরে এই ডক্টর শিবশক্তি বলে আতিককে কোরআনিবে বাইর করি বিছানত ফরি আতিককে কোরআনিবে বলে কুল্লি দে কুলানোর সাথে সাথে সগুন মধ্যে সুর ফাতিহা ভরি। এই সুর ফাতিহা ফরে এন অবস্থান মধ্যে ডক্টর শিবশক্তি সুর ফাতিহা ফতে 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 যেতে বলে আয়াতিবে পর্যন্ত গে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এদূর পর্যন্ত জনের পরে চিন্তা করার দেখি রে আশি বছর পর্যন্ত তোরে তিনজিল জবুর দুনিয়ার কিতাব তুন বেগুন চাইলাম, কত ইতিহাস চাইলাম, কত বিজ্ঞান চাইলাম, হনকল মাঝি হনা ডইলে মজা ন ভাই, সমস্ত মজা তবে একদিন মুসলমানের কোরআন ইবে ভিতরে না দিয়ে। সুবহানাল্লাহ। সামান্য ইবে সামান্য করে ফজলি দিবেন মাঝি এত মজা, ইবের মাঝখানে যাইলি শেষে দি যাইলি কেন মজা আরো বাড়ি বহু আল্লাহর। ইন তিন কল্পনা করতে করতে আরেক উল্ডনি দিয়ে উল্ডনের সাথে সাথে বলে সবুত পরে গিয়ে সুর ইয়াসিন। সুবহানাল্লাহ। ইন তো একদিন আল্লাহ গড়ার আর আর দুনিয়ার মাইসুত্তি যায় একটা রু আছে, আল্লাহর কোরআনের রু ওই দে সূরা ইয়াসিন। আই মুবাদ্দাল কর দে খাকে রাবে সর খাকে দিগর রাবে কর দাবুল বশর। এই ডক্টর শিবশক্তি সূরা ইয়াসিন বলে হদ্দুর ফরনর ফর দিয়ে রে এখন দেখে বারোটা বাজি গেই, গুমুর টাইম হয়ে গেই, আল্লাহর কোরআন বন্ধ করি ডক্টর শিবশক্তি বলে নিয়োগ করছি রে আজি তুন যতদিন আর বাকি হায়াত আছে আর জাতীয় হলে নজানে ফান ফান মুসলমানের কোরআন ফরি ফরি আয় মন্দির জীবন হাঁটাইম। সুবহানাল্লাহ। ইনি টিত গড়িয়ারে কোরআনিবে বাঁধিয়ারে সুতে সব ভিতর ঢুকাইয়ারে গুম গই গুম যাওয়ার সাথে সাথে সবলায় সিদেরি একদুর মাঝি বলে ডক্টর শিবশক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতে স্বপ্ন দেখেন। সুবহানাল্লাহ। আর দুনিয়ার মধ্যে এত বড় বড় আলে মুফতি মুহাদ্দিস টাইটেল ওয়ার্ডের দে এত আমল কিছু গরিব দি হাজারন নয় লাহন মধ্যে একজন আর নবীর স্বপ্ন দেখেন না, নবীর স্বপ্ন দেখুন যেন তেন হতা নয়, আর আর নবীর স্বপ্ন দেলি বেল্লা ব্যস্ত ওয়াজিব হয়ে যায়। ডক্টর শিবশক্তি বলে আর নবীর স্বপ্ন দেখা দে আর আর নবীর নূর উত্তজল্লি যাইয়ারে ডক্টর শিবশক্তি চেহারা পূজি চেহারা পজিয়ারি বা নূর উত্তজল্লি লেড়া খাই নভারে উড়ি বল দুধ দিয়ে দুধ দিয়ে যাতে যাতে হদ্দুর গিয়ে আর আর নবীর দড়ি বেল্লাই যাতে ইন বেকিন গুমুত হদ্দুর গিয়ে উজু ছেড়ে বলে ভরি গিয়ে তো পরিজনের পরে আরোগ্য মানুষ চেহারা টেহারা একবারে সুন্দর, হাতটা তুলোর মতো, ডক্টর শিবশক্তির হাত্তান বলে ধরি রই, ও শিবশক্তি, আশি বছর পর্যন্ত মন্দিরের সমহাডালি একটু উড়িয়ে আবার দূর হলে দেবেন। ডক্টর শিবশক্তি হয় ও আল্লাহর বন্দা, তুই খনারে ফতন মাঝি আটকাইও দে, আর তাড়াতাড়ি একখানা সারি দিও, জীবের নূর উত্তজল্লি আয় মন্দির উত্তান্য ফারিদ ইবের কাছে যাই বেল্লাই আয় একখানা দূর দূরি করি দি। মানুষ ইবে বলে হয় দে ইবের কাছে যাইবে সমত আর হাতন মাঝি সিলিন্ডার অন হইজু ফরিব, যতক্ষণ সিলিন্ডার নইবে তখন তেতে নয়। এই ডক্টর শিবশক্তি হয় যে তুই হন আয় তো তোমার চিনিন নপারি, তোমার পরিচয় না হয় যে তুমি আর নচিনতে লাগবু দে, মন্দিরের ভিতর হত ইতিহাস পর্যু দে এডে আন নামিয়েন বোধবার উচ্চারণ করজু হয় দে, উচ্চারণ করল অনল্লয় আল্লয় হনত সম্পর্ক নাই, হন পরিচয় নাই, অনর নাম মানার একখানা হনা। এই মানুষই বলে হয় শিব শক্তি জীবের নূর উত্তজল্লি তুমি হয়তো মন্দির উত্তাইন হইতে লাগবু, জীবের কাছে যাই বেল্লাই দূর দূরি করতে লাগবু। আয় হইলাম দে ইবের উজির, আর নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। লাভে বুতখানা সে वो সিদ্দিক কো কাবা মে পয়দা করে জিন্দিক কো, আহলিয়া লুতে নবী হু কাফেরা জৌজায়ে ফিরআউন হুয়ে তাহিরা। হদার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হদ আবু বকর সিদ্দিক ইবে তোমার ইতিহাসত পাইলাম দে বিশ্ব নবী রুজিরে না, তুমি আর একখানা সারি দিও। হয়তো সারির না ভাইজুম, যদি এবার হাসে যাইতেছ আর হাসে সিলিন্ডার অন করিব, হয়তো তোমার হাসে সিলিন্ডার বেল্লাই কিলাইব দে। ডক্টর শিবশক্তির হয় আর হাসে সিলিন্ডারে বেল্লাই এখনো টিয়া লাগতো নয়, ফুসে লাগতো নয়, সমহর নষ্ট করণ হইতো নয়, অনর বহুয়া ত্যাগ করণ হইতো নয়, সমস্ত ব্যাখ্যা অনর হাতত তাইব, একখান খামার মুখি মুখি করণ ভরিব। ডক্টর শিবশক্তি হয় দে আজ যদি মাল দৌলতর বহুয়ার কোনো ক্ষতি নয়, আর তে সিলিন্ডার জন ভরের আর তুমি সিলিন্ডার কর। আবু বকর সিদ্দিকুর হাতত বলে কলমা ভরি ফেলাইলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলমা ভরি ফেলাই আবু বকর সিদ্দিক এরি দি আরেক দুধ দি আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যাই বলে হাজির। ইন ব্যক্তি স্বপ্ন দেখে দে তো আর নবীর সামনে গিয়ে আর আর নবী বলে ডক্টর শিবশক্তির মাতান মাঝে হাত্তান রাখি হয়তো ও শিবশক্তি আজ পর্যন্ত মন্দিরের সমহাড়িতে মনে হন না, আল্লাহর কোরআন দে হক, আয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ধর্ম দে হক, ইয়ে নাজি তোমার মানুষের কাছে প্রকাশ করতে মনে হন না। হয়তো আজিয়তুন আয় তোমার নাম মান বদলাই দি, তোমার নাম ডক্টর শিবশক্তি নয়, তোমার নাম ওই দে আজিয়তুন ইসলামুল হক, ইসলাম হক দে, এই জিনিস তুই একটু বাইরে ইয়ারে মানুষের কাছে প্রকাশ করো। ডক্টর শিবশক্তি তাড়াতাড়ি চেতন হয়ে গিয়ে মুম্বাই গিয়ে ফজর হইবে ঠেমি চিন্তা করার দে এখন তো আয় কলমা ভরি মুসলমান হইলাম, মুসলমানের কোরআনও হইলাম, এতে তো আজ জাতীয় আয়ের মন্দির গোড়া বরি যাইবু, আল্লাহ খানা পিনা আনিবু, আয় যদি মুসলমানের কোরআন হজি দিতে শুনে আর তো টুরো টুরো করি করি ফেলাইব। ডরার বই রই যে মানুষজন খানা পিনে এই তার খোদাল্লাই এক একজন এক এক দইলে খানা ননে ছয় তার খোদা উডিয়ের মসজিদের জনের কোনো ক্ষমতা খেয়নি, মৃত্যু হার কোন সমতা আইব তার হইতেন না। একান ঘটনা মনত উডিল।